আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আবারও চলে আসলো আপনাদের কাঙ্ক্ষিত বাইক, যেটা মার্কেট আউট হয়ে গেছে 21 সালের শুরুর দিকে। 21-এর পরে আর এই বাইকটি নেই, কিন্তু জনপ্রিয় কিন্তু ব্যাপক। আমার গত মাসে আর এই মাসে আমি জোরে করে দেখলাম এই বাইকগুলো 16 না 17টা বাইক বিক্রি হয়েছে এক মাস, মানে গত মাসে আর এই মাসে শুধু এই কালারই বাইকটাই। অন্যান্য বাইকই আছে আলহামদুলিল্লাহ। যেমন গতকাল 9টা বিক্রি হয়েছে, আজকে 4টা বিক্রি হলো, মোট 13টা আজকে বিক্রি হয়েছে গতকাল দিয়ে। তো এইভাবে যদি সেল হয় আলহামদুলিল্লাহ। তার মধ্যে এটা এগুলো থাকে, বিভিন্ন আইটেম থাকে। দেখেন শোরুম ফাঁকা হয়ে গেছে, আপনারা হয়তো বা কিছু গোয়েন্দারা আছে বিশ্বাস করবেন না, শোরুম ফাঁকা হয়ে গেছে। আজকে 4টা সেল হয়ে গেছে 4 ডিস্ট্রিক্টে, আর গতকাল 9টা বিক্রি হয়েছে 9 ডিস্ট্রিক্টে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে আসলে কত সুপার ফ্রেশ এবং নতুনের মতো, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারের রং। দেখেন সামনে টায়ারের রঙও ওঠে নেই, এটা অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ারের বিট এবং অরিজিনাল টায়ারের রং, এটাই প্রমাণ করতেছে বাইকটি একদম নতুনের মতো আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে মাথা পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট নেই এবং অরিজিনাল কালার, সকাপ সহ দেখেন একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত এবং অরিজিনাল যে বাজাজ লেখা, চোখ সহ একদম নিখুঁত আছে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখেন একদম নিখুঁত স্টিকার সহ, সিগন্যাল লাইটটাও নিখুঁত, কোনো দিকে যে পড়া নেই, এটাই তার প্রমাণ। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং সুপার ফ্রেশ। দেখেন উপরে নিচে কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই, একদম নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিনের চেহারাই বলে দিতেছে যে বাইকটা আসলে ইঞ্জিন কেমন আছে। এর কালার, চেহারা, নাট, রং সব কিছুই কিন্তু প্রমাণ করতেছে বাইকটি একদম শোরুম কন্ডিশন। সাইড কভারটাও দেখেন কি নিখুঁত, স্টিকার পর্যন্ত একদম নিখুঁত আছে, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে দেখেন কালার, অরিজিনাল কালার এবং স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে এবং নিখুঁত, এতে কোনো সন্দেহ নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট 4টা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দিকে যে পরে নাই, এই সিগন্যাল লাইট প্রমাণ, এই জিনিসগুলো প্রমাণ। এবং এই যে এটা দেখেন কি নিখুঁত, এই সিগন্যাল লাইট এটাও দেখেন কি নিখুঁত। তার মানে এই জিনিসগুলোই প্রমাণ যে বাইকটি কোনো দিকে হালেও নাই, পড়ার দূরে কথা, ব্যাক লাইট সহ।
দেখেন মাঠগার্ডটাও সহ, পিছনের টায়ারটা দেখেন সামনের টায়ারের মতোই কিন্তু একদম নতুনের মতো আছে এবং রং, এই যে রং একটু একটু বোঝাই যাচ্ছে। এখন এই সাইডটা দেখেন, দেখেন কালার, গ্লেজ নিখুঁত, সব কিছুই নিখুঁত। আমি আস্তে আস্তে ক্যামেরা কোনো ঘুরাই গেছি, সব কিছুই নিখুঁত আছে দেখেন, এবং সাইলেন্সারটা সহ এবং সব ডেকোরেশন করাই আছে হাফ চ্যাসিস পর্যন্ত, দেখেন একদম নিখুঁত আছে। মানে এক কথায় এই যে এইটাই গ্লেজ, মানে নতুন নতুন যে একটা ভাব। স্টিকারগুলো দেখেন একদম অরিজিনাল স্টিকার, কোনো ধরনের চেঞ্জ করা হয়নি, দেখেন কোনো ধরনের চেঞ্জ করা হয়নি। দেখেন টাঙ্কিটা সহ। তো super condition bike, super fresh বাইকগুলো যদি কিনতে চান এই শোরুমে আসবেন, এলাহি বাইক কর্নার, বগুড়া বেতগাড়ি। যার প্রমাণ শত শত ক্রেতাদের মুখ থেকে শুনবেন। এবং দেখেন শোরুম ফাঁকা হয়ে গেছে, একদিনে বা দুই দিনে যদি 13টা বাইক সেল হয় তাহলে অবশ্যই ভালো আছে বা ভালো পায়, এই জন্য কিন্তু বারবার আসতেছে কাস্টমার। ইঞ্জিনের এই সাইডটা দেখেন, একটা নাড়েতেও হাত পড়ে নাই এখন পর্যন্ত, engine untouch, engine intact, engine guard সহ। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট এবং ভাইজার সব কিছুই একদম নিখুঁত। দেখেন কোনো লুকাচুরি নেই, A to Z, কোনো কিছুই গোপন রাখবো না, কোনো কিছু কিন্তু গোপন রাখবো না, কোনো অংশ দেখাবো না এরকমও না। দেখেন সব কিছুই অল ওকে। এই যে এই চাপা সুইচ লেখাগুলোই দেখে বুঝবেন যে বাইকটি নতুন নাকি পুরাতন। এই লেখাগুলো কিন্তু কেউ কারো বাপের ক্ষমতা নাই যে লেখাগুলো আবার বসা দিতে, ঠিক আছে? এই নকশাগুলো এটাই কিন্তু প্রমাণ, এই যে সুইচগুলো প্রমাণ। মিটারটা কত আছে দেখেন, তো মিটারটা দেখেন, মিটারও কিন্তু অল ওকে আছে এবং 7318 কিলো চলা, 7318 কিলো চলা এবং এই চলার সাথে পুরা বডি একসাথে একসাথে মিল আছে এবং টায়ার সহ, দেখেন টায়ার সহ। তারপরেও আমি বলবো যে মিটার দেখে কিনবেন না, কারণ অনেক সময় কিলোমিটার যোগ হয় না কেবলের কারণে, সেন্সরির কারণে, কিন্তু প্রমাণ আমরা পাই। কিন্তু সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন বাঁশির মতো ডাক, দেখেন সাউন্ডটা দেখছেন, একদম বাঁশির মতো ডাক। তো গাইস, এখন এই বাইকটি আমরা দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,58,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ দাম 1,58,000 টাকা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। আগামীকাল অনেকগুলো বাইক কেনার চিন্তা ভাবনা আছে, যেহেতু অনেক শোরুম খালি হয়ে গেছে, অনেক বাইক বিক্রি হওয়ার পরে শোরুমই খালি হয়ে গেছে। দেখেন ওই সাইডে কিছু বাইক আছে।